ভারতীয়ই নন শেখ শাহজাহান, ট্রেকার হেল্পার থেকে সন্দেশখালির 'বাঘ'। কিভাবে উত্থান হয়েছিল শেখ শাহজাহানের, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। রেশন দুর্নীতি মামলায় গত ৫ই জানুয়ারি সন্দেশখালীর শেখ শাহজাহানের বাড়িতে হানা দিয়েছিল ইডি। তবে শাহজাহান বাহিনীর হাতে হেনস্থা হয়ে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল ইডি কর্তাদের। সেই থেকে বাংলার রাজনীতিতে অন্যতম আলোচ্য হয়ে ওঠে শেখ শাহজাহানের নাম। কিন্তু শেখ শাহজাহান আদতে কে? উত্তর ২৪ পরগনা জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ তিনি। এছাড়াও সন্দেশখালী ১ নম্বর ব্লকের তৃণমূল সভাপতি শাহজাহান। এহেন শাহজাহানই নাকি ২০০৩ সালে ছিলেন সন্দেশখালী সরবেড়িয়া রুটের ট্রেকারের হেল্পার। তার মামা ছিলেন পঞ্চায়েত প্রধান। সেই সুবাদে মাছের ভেড়ির ব্যবসায় পা দিয়েছিলেন শাহজাহান। তবে শাহজাহানকে নিয়ে সন্দেশখালীতে শোনা যায় নানা মত। অনেকেরই দাবি শাহজাহান নাকি বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করে এসেছিলেন। প্রথম দিকে নাকি এলাকার গরিবদেরও সাহায্য করতেন শাহজাহান। তখনও তিনি ত্রাস বা বাঘ হয়ে ওঠেননি। বামফ্রন্ট জামানার শেষের দিকে স্থানীয় বিধায়ক অনন্ত রায়ের অত্যন্ত আস্থাভাজন হয়ে উঠেছিলেন শাহজাহান। সেই সময় থেকেই নাকি কাঠ ও গরু পাচারে হাত পাকিয়েছিলেন, সঙ্গে মানব পাচারেরও অভিযোগ আছে তার বিরুদ্ধে। তবে শাহজাহান নাকি আনুষ্ঠানিকভাবে তৃণমূলে যোগ দিয়েছিলেন ২০১৬ সালে। জ্যোতিপ্রিয় মল্লিকই নাকি দলে এনেছিলেন তাকে। সেই সুবাদে দলীয় পদজোটে শাহজাহানের কপালে। তারপর থেকেই এলাকার ত্রাস হয়ে ওঠেন শাহজাহান।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
তবে আসল গণ অভ্যুত্থান তখনও বাকি। ইডি হানার পর থেকেই সন্দেশখালি নিয়ে চর্চা শুরু হয়। এরপরই দেখা যায় স্থানীয়রা একে একে নানান অভিযোগ নিয়ে সরব হয়েছেন শাহজাহানের বিরুদ্ধে। জমি দখল, খুন, এমনকি মহিলাদের হেনস্থার অভিযোগও ওঠে শাহজাহান এবং তার সঙ্গীদের বিরুদ্ধে। এই আবহে উত্তম সর্দার, শিবু হাজরাদের গ্রেফতার করা হয়। সন্দেশখালির 'বাঘ' এতদিন অধরা ছিলেন, তবে আজ ভোর হতে না হতেই জানা যায় পুলিশের জালে খাঁচাবন্দি হয়েছেন বাঘ। আদালতের নির্দেশে আপাতত ১০ দিনের জন্য তার ঠিকানা সিআইডির সদর কার্যালয় Bhabani Bhavan. Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।